হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। নিয়ে এসেছি Airdroid প্যারেন্টাল কন্ট্রোলের ওয়ান মান্থ সাবস্ক্রিপশন ভিডিও। আমরা Airdroid Personal, Airdroid Parental Control, Airdroid Cast, mobile tracker free সহ যে কোনো সফটওয়্যারের প্রিমিয়াম আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিউয়ার্স, সময় সংক্ষিপ্ততা এবং ব্যস্ততার কারণে অনেক কাজ স্ক্রিন রেকর্ড করে এডিট করার সময় হয়ে ওঠে না বলে আপনাদেরকে শেয়ার করতে পারি না। যেহেতু আমরা আপনাদেরকে ফটো নয়, ভিডিওর মাধ্যমে আমাদের কাজ আপনাদেরকে উপস্থাপন করি। আমরা কাস্টমার থেকে অনুমতি নিয়ে প্রিমিয়াম সাবস্ক্রিপশন করে দেওয়ার সময়টুকু স্ক্রিন রেকর্ড করে আপনাদেরকে দেখার সুযোগ করি। আমাদের পেমেন্ট সিস্টেম সম্পূর্ণ নিরাপদ, কারণ আমার পার্সোনাল নাম্বার যাহা নিজ এনআইডি দ্বারা রেজিস্ট্রেশন করা, এই নাম্বার দিয়ে আপনাদের থেকে পেমেন্ট নিই এবং যোগাযোগ করি। আরও একটি নিরাপদ পেমেন্ট মাধ্যম আমাদের রয়েছে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডে। আমার অ্যাকাউন্টে চাইলে আপনারা লেনদেন করতে পারেন। আমরা কথাই নয়, কাজে বিশ্বাসী, এটি আমাদের মূলনীতি। আমরা চাই আপনি বর্তমান অনলাইন জগতে প্রতারিত না হন। এই প্রেক্ষিতে আমরা আপনাদেরকে সম্পূর্ণ সেফ অ্যান্ড সিকিউর পেমেন্ট এবং বিশ্বাসযোগ্য ভিডিও আপনাদেরকে উপস্থাপন করি। ভিউয়ার্স, আপনাদের যাদের Airdroid বা অন্য যে কোনো সফটওয়্যারের প্রিমিয়াম লাগবে, আপনারা স্ক্রিন, কমেন্ট ও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার, পার্সোনাল এফবিআইডি গ্রুপ বা পেজে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আপনার স্বল্প মূল্যে প্রিমিয়াম সাবস্ক্রিপশন পেয়ে যাবেন। বিশ্বাস হচ্ছে না? এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা নিশ্চয়ই জানেন আমরা ইউএস Airdroid কর্তৃক স্বীকৃত একমাত্র বাংলাদেশি এজেন্ট, যার দরুন আপনাদের যে কোনো সমস্যা সমাধান সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা বাংলাদেশ থেকে তাৎক্ষণিক আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের সেবা ভালো লাগলে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের জানানোর অনুরোধ করছি। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ ভিউয়ার্স। হ্যাঁ, আপনিই আমাদের সফলতার মূল কারণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।